বন্ডামি করছত, আর ঈদে মিলাদুন্নবীর মিছিল লইয়া ও গিয়া শেষ পর্যন্ত গিয়া ডুল লইয়া তবলা লইয়া লাগিয়ে গেছত গিয়া, আছে কিনা না এরকম? মিলাদুন্নবী করব আমরা, পালন করব, কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু করব না। আমরা দেখেছি আজকে সমাজের মধ্যে যারা মিলাদুন্নবীর নাম দিয়ে ডুল তবলা বাজায়, যারা মিলাদুন্নবী করে, যারা আল্লাহর ওলিদের নাম দিয়ে যারা আজকে যারা মিলাদুন্নবী পালন করতেছে, আমরা সেটা কখনো ডুল তবলা ব্যান্ড বাঁশি এগুলো আমরা পছন্দ করি? করেন আপনারা? এটা আমরা পছন্দ করি না। সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের মত পথ যদি আপনি অনুসরণ করে থাকেন, বন্ডামি থেকে যদি আপনি মুক্ত থাকতে চান, তাহলে সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে সাহাবাই কেরাম যেইভাবে মিলাদুন্নবী পালন করেছেন, এইভাবে আমাদের মিলাদুন্নবী পালন করা দরকার। কথা বলুন ঠিক কিনা? আবু লাহাব নবীর একটা কাট্টা দুশমন ছিল, ছিল না? একটা কাট্টা দুশমন হওয়ার কারণে ও তার চাচা আব্বাস একদিন স্বপ্নে দেখলেন আবু লাহাবকে। এবার জিজ্ঞাসা করলেন, চাচা আপনার অবস্থাটা কেমন, কবরে কি অবস্থায় আছেন? আমরা যদি সুযোগ পাইতাম জিগাইলাম না, বলে সারা জীবন রে বেটা রে বাউটা মিয়ার দান দামি করছত, বন্ডামি করছত, আর ঈদে মিলাদুন্নবীর মিছিল লইয়া ও গিয়া শেষ পর্যন্ত গিয়া ডুল লইয়া তবলা লইয়া লাগিয়ে গেছত গিয়া, আছে কিনা না এরকম? মিলাদুন্নবী করব আমরা, পালন করব, কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু করব না। আমরা একমাত্র নবীর মিলাদ পালন করব, আমরা কোনো বাবার মিলাদ পালন করব না। কথা বলুন ঠিক কিনা? আমরা মিলাদ পালন করব নবীর, আমরা মিলাদ পালন করব নবীর, কোনো বাবার মিলাদ আমরা পালন, বাবারটা যে সময় করার সে সময় করবো, এটা আলাদা। কিন্তু এখন যদি মনে করি বাবারের মিলাদ পালন করব আর ডুল তবলা বাজাইয়া এই হিন্দু বাড়ি আর মন্দিরের মধ্যে আর ঈদে মিলাদুন্নবীর মধ্যে কোনো পার্থক্য নাই। এই জন্যই আজকে সমাজের কিছু মিলাদ বিরোধী মানুষ আজকে বিরোধিতা করে বলতেছে ঈদে মিলাদুন্নবী বেদাত। তাহলে তাদের বাপদাদা সদ্য গোষ্ঠীর কোনো প্রমাণ করতে পারবে না ঈদে মিলাদুন্নবী বেদাত। কথা বলুন ঠিক কিনা? পারছে? পারবেও না। আজকে না গতদিন দেখলাম এই যে ঢাকার একজন বক্তা আবুল কালাম আজাদ, সেও বলতেছে বরকতপূর্ণ ঈদে মিলাদুন্নবী এর চাইতে আরো গুরুত্বপূর্ণ মিলাদুন্নবীর মাহফিল আর হতে পারে না। মিলাদুন্নবীর মাহফিলের চাইতে বরকতপূর্ণ কোনো আর মাহফিল নাই। সুবহানাল্লাহ, সত্য কথা। কারণ নবীর আগমনের চাইতে, নবীর মিলাদের চাইতে, এর চাইতে বরকতপূর্ণ আর কোনো কিছুই হতে পারে না। তারা অস্তে অস্তে আসতেছে, মিলাদুন্নবীর বিরোধিতা কেউ করতে পারবে না, একমাত্র ইবলিস ছাড়া মিলাদুন্নবীর বিরোধিতা আর কেউ করে নাই। আমরা দেখেছি আজকে সমাজের মধ্যে যারা মিলাদুন নবীর নাম দিয়ে ডুল তবলা বাজায় যারা মিলাদুন নবী করে, যারা আল্লাহর ওলিদের নাম দিয়ে যারা আজকে যারা মিলাদুন নবী পালন করতেছে, আমরা সেটা কখনো ডুল তবলা ব্যান্ড বাসি এগুলো আমরা পছন্দ করি? করেন আপনারা? এটা আমরা পছন্দ করি না। সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের মত পথ যদি আপনি অনুসরণ করে থাকেন, বন্ডামি থেকে যদি আপনি মুক্ত থাকতে চান, তাহলে সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে সাহাবাই কেরাম যেইভাবে মিলাদুন নবী পালন করেছেন, এইভাবে আমাদের মিলাদুন নবী পালন করা দরকার। কথা বলুন ঠিক কিনা? নবী যখন আগমন করেছেন, নবী বিশাল পৃথিবীর মধ্যে যখন এসেছেন, আসার পর মক্কার সাহাবাই কেরাম এবং ছোট্ট ছোট্ট যুবক, ছোট্ট ছোট্ট শিশুরা এবং ছোট্ট নারীরা দলে দলে নবীর আগমনে খুশি হয়ে তারা এক সুরে বলছে, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উদাই ওয়াজাবাশ শুকরু আলাইনা মাদা আলিল্লাহ ইদাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এত সুন্দর করে আমরা কাসিদা পড়ে পড়ে এবং নবীজির শানমান বর্ণনা করে আমরা ঈদে মিলাদুন নবী পড়ব। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি গত 15 তারিখ সিলেট লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, কিন্তু সেখানের মধ্যে তো আমরা কোনো বাবার পূজা করি নাই, আমরা পূজা করেছি, আমরা একমাত্র করেছি আল্লাহর নবীজির মিলাদ পালন করেছি। এখানের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই, কোনো দাঙ্গামা হাঙ্গামা নাই, লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে, তারপরে কোনো দাঙ্গামা হাঙ্গামা হয় নাই, হইছে? হয় নাই। আমরা 2 ঘন্টা পর্যন্ত সিলেটের আনাচে কানাচে অলি গলিতে ঘুরেছি নবীর প্রেম মহব্বতে। আপনি একা যদি এভাবে সমস্ত সিলেটটা যদি ঘুরতেন, আপনি জীবনও ঘুরতেন না। আরে আমরা তো এমন সিস্টেম হয়ে গেছে, আমরা চুনারুঘাট এই উত্তর বাজার থেকে যদি দক্ষিণ বাজার যাইতে হয় তাহলে রিক্সা ছাড়া আমরা চলে না, ঠিক কিনা? কথা বলুন, চলে কিনা? আমরা এই জায়গায় হাইটে যাইতে পারি না, কিন্তু মিলাদুন নবীর দিন যে আমরা এই 2 ঘন্টা সময় 2টা থেকে একবারে 4টা পর্যন্ত হাঁটলাম, তারপরে তো আমরা একটু টেরও পাই না। সুবহানাল্লাহ বলেন। এত সঙ্গ, তাহলে এটা বোঝা যায় নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মহব্বত থাকার কারণে বুঝতে পারি নাই। কারণ নবীর মহব্বতে সামান্য একটু জায়গা হাঁটবো, এটাই যদি আমরা সহ্য না করতে পারি, তাহলে আমরা কেমন মুসলমান? কথা বলুন ঠিক কিনা? মিশরের নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে আপেল কাটার বদলতে গিয়া বিবি জুলাইখা বলেছিলেন যে তোমরা শুনো, আজকে তোমরা আপেল কাটবা না, সকলের কাছে একটা আপেল আর একটা ছুরি দিয়া বললেন, আমি যখন বলবো তোমরা তখন কি করবা?
আপেল কাটবা। জোরে বলুন সুবহানাল্লাহ। সবার হাতে একটা একটা করে আপেল দিলেন, দেখ একটা করে ছুরি দিয়া বললেন আপনারা বসেন, আমি যখন বলবো আপনারা তখন কাটবেন। তখন সবার হাতে যখন দিলেন, দেওয়ার পর পাশের রুম থেকে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে নিয়ে আসলেন। আসার পর বললেন আপনারা এবার আপেল কাটুন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে তাকাইয়া তারা এমন ভাবে মগ্ন হয়ে গেছে, আপেল কাটবে দূরের কথা, আপেল কাটতে গিয়া তাদের হাত কেটে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে দেখা? ইউসুফ নবীকে। ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া যদি মিশরের নারীরা যদি হাত কাটতে পারে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস বলেছেন যে আল্লাহর নবীকে দেখলে মানুষের কলিজাটাও কেটে দিতে পারবে, কখনো টার পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন বিবি জুলাইখা বললেন, তোমরা আমারে নিয়ে যাই বলো না কেন, তোমরা সামান্য একটু সময় একটা আপেল কাটতে পারলা না ইউসুফরে দেখার কারণে, তোমরা বলো আমি এই ইউসুফ ছাড়া কেমনে বাঁচি? জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজির চেহারা এত সুন্দর, একটু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে যদি নারীরা হাত কেটে দিতে পারে, আমার নবী রহমাতাল লিল আলামিনের চেহারা মুবারক দেখলে নবীর প্রেম ভালোবাসা যদি অন্তরের মধ্যে থাকে, তাহলে নবীর প্রেমে কলিজাটা কেটে দিতেও দ্বিধাবোধ করবে না। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবা না, আমার মায়েরা, আশিক রাসূল যারা আছে, প্রকৃতপক্ষে নবীর প্রেমিক যারা আছে, নবীর ভালোবাসা যাদের অন্তরের মধ্যে আছে, তারা কখনো নবীকে ছাড়তে পারবে না। নবীর ঈদে মিলাদুন নবীতে বেজার হবে না, নবীর ঈদে মিলাদুন নবীতে খুশি হবে। কথা বলুন ঠিক কিনা? কারণ পশু পাখিরা পর্যন্ত আমার নবীর আগমনে খুশি। আমার নবী যে সত্য নবী, আমার নবী যে সত্য নবী, একটা গাছ বৃক্ষলতা পর্যন্ত সাক্ষী দিছে। একটা ঘটনা বলতেছে, মদিনার খেজুর গাছের মধ্যে অনেক ঘটনা পরিলক্ষিত হয়ে আছে। একদল মানুষ যখন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে যখন আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। পথিমধ্যে আবু জাহেলের সঙ্গে দেখা। আবু জাহেল ডাক দেয়া বলতেছে, আবু জাহেল ডাক দেয়া বলতেছে, হে ভাইরা তোমরা কোথায় যাচ্ছ? ওই লোকেরা ডাক দেয়া বলতেছে, আমরা যাচ্ছি মুহাম্মদের হাতে কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল হয়, তোমরা খাইয়া কোনো খাম পাও না মিয়া, মুহাম্মদ সেইটা একটা মিথ্যুক, তার ধর্ম সত্য না, এই সে হচ্ছে একটা জাদুকর, তার কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হইবা, তোমাদের বাপ দাদার ধর্মের মধ্যে সুলকানি মারবা, এটা কখনো সম্ভব না, এটা সম্ভব না। কয় তাহলে কি করব? কয় তাহলে একটা কাজ করো, তুমি গিয়া, তোমরা যেহেতুই কালেমা পড়ে মুসলমান হইতে হইতে মুহাম্মদের গিয়া কইবা যে একটা মুজেজা দেখানির লাগিয়া। বলে কি মুজেজা?
বলে মুজেজা হচ্ছে ওই দিকে খেজুর গাছ দেখা যায় না, এই শুকনা খেজুর গাছের মধ্যে যেন সে ফল ধরাইতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই শুকনা খেজুর গাছটারে যেন সে জীবিত করতে পারে। যদি জীবিত করতে পারে তাহলেই তার কাছে তোমরা কালেমা পড়া মুসলমান হয়ে যাইবে। কয়টা ঠিক আছে? সমস্ত লোকগুলো আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে চলে গেল। আমার নবীর কাছে যাইয়া ডাক দেয়া বলে, ও মুহাম্মদ, আমরা এসেছি আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য, তবে হ্যাঁ একটা শর্ত হলো। বলে কি শর্ত? যে ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছ যদি সাক্ষী দেয় তুমি সত্য নবী, এবং ওই মরা খেজুর গাছের মধ্যে যদি তুমি ফল ধরাইতে পারো, তাহলে জিতা করতে পারো, ফল ধরাইতে পারো, তাহলে আমরা তোমাকে সত্য নবী মনে করবো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এবার কাফের ডাক দেয়া বলতেছে, তাহলে চলুন হে মোহাম্মদ, চলুন খেজুর গাছের কাছে যাই, নিকটে যাই। আল্লাহর নবী ডাক দেয়া কয়, না না, আমি খেজুর গাছের নিকটে যাওয়া লাগবে না, আমি এখানে আছি, তোমরা খেজুর গাছকে গিয়া বলো মোহাম্মদ তোমাকে ডাকতেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তখন এরা কয়, কি রে, এটা আবার কি কয়, এই জায়গা থেকে এইটাই তো বালা, আবার মরা খেজুর গাছ আবার এখানে উঠে আইব, তো এটা আরো বড় বালা হয়, এটা আরো বড় বালা না নি? তো এটা তো আরো বড় চমৎকার, এটা একটা কথা হইলো, খেজুর গাছ এখানে আসবে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বললেন, যাও খেজুর গাছকে গিয়ে বলো, খেজুর গাছকে বলো মোহাম্মদ ডাকছে, মোহাম্মদ ডাকছে। ওই লোকগুলা গিয়া খেজুর গাছকে বলল মোহাম্মদ ডাকতেছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সংবাদটা শোনার সাথে সাথে ওই খেজুর গাছটা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে একটা মুড়া মেরে পশ্চিম দিকের সমস্ত শিকড় গুড়া ছেড়ে দিয়েছে। এভাবে পূর্ব দিকে আবার যখন মুসর মেরেছে, এই পশ্চিম দিকে যখন মুসর মেরেছে শিকড় গুড়া ছেড়ে উত্তর দিকে মুড়া দিয়া এভাবে শিকলটা ছিঁড়ে উড়া দিয়া আল্লাহর নবীর কদমের ধারে এসে সেজদায় পড়ে একটা কথা বলে দিল, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। খেজুর গাছ সাক্ষী দিচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ হচ্ছেন এক, আপনি হচ্ছেন আপনার আল্লাহর প্রেরিত রাসূল। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
এখন কি হইছে নি? এখন কি আর কোনো প্রমাণ লাগবে? তখন কাফেররা সাথে সাথ পরে মুসলমান হয়ে গেল। আবু জাহেল কয়, দেখছো দেখছো মোহাম্মদ একটা জাদুকর, জোরে কর নাউজুবিল্লাহ। যতই দেখান না কেন দলিল, নবীর শান মান আপনি বর্ণনা করেন না কেন, নবীর প্রেমিক যারা আছে তারা একটা দলিলেই যথেষ্ট তাদের জন্য। ঈদে মিলাদুন নবীর দলিল প্রমাণ করার জন্য একটাই যথেষ্ট, বেশি দলিলের প্রয়োজন হয় না। আর কাফেরদের সামনে আপনি হাজার দলিল উপস্থাপন করেন, তারপরে সেটা তারা মানতে রাজি। কারণ আল্লামা নজমুদ্দিন কোবরা একদিন ওযু করতেছেন, ওযু করলে মুরিদেরা দেখবেন পানি ডাইলা দেয় না ফিসাবরে। ও নজমুদ্দিন কোবরা ওযু করতেছেন, অন্যদিন এক মুখ পানি দিয়ে, এক বদনা পানি দিয়ে ওযু শেষ হয়ে যায়, কিন্তু একদিন ওযু করতেছেন আর এক মুখ পানি দেওয়ার পর, এক বদনা পানি দেওয়ার পর ওযু শেষ হয় না, আর এক বদনা পানি শেষ হয়ে প্রায় ওযু শেষ হয়েছে। এর মধ্য থেকে একটু পানি ছিটিয়ে মারলেন সামন দিকে। মুরিদ ডাক দেখ হয়, হুজুর অন্যদিন আপনার এক বদনা পানি ওযু শেষ হয়ে যায়, আজকে কেন আপনার ওযু শেষ হইল না? কারণটা কি? দা আপনি দেখলাম অন্য মনস্ক ভাবে ঘুরতেছেন, ঘটনা কি? তখন নজমুদ্দিন কোবরা বললেন, আমি দেখতেছি শামসুদ্দিন, হযরত শামসুদ্দিন শয়তানের সাথে কথা কাটাকাটি শুরু করছে, যে সে প্রমাণ দিতেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ হচ্ছেন এক। এইভাবে একটা নয়, দুইটা নয়, 170টা দলিল দিতেছে যে আল্লাহ এক, তারপরও শয়তান মানতে রাজি না। আমি দেখলাম লাস্ট পর্যায়ে শামসুদ্দিন এই ইমানটা হারা হয়ে যাবে, সে শয়তানের কাছে পরাজিত হয়ে যাবে, সেই জন্য আমি পানি ছিটায় মারলাম আর আমি ওই কথা বলে দিলাম, হে শামসুদ্দিন তুমি আর কোনো দলিলের প্রয়োজন নাই, একটা কথা বলে দাও, বিনা দলিলে আল্লাহ এক। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আজকে যারা ঈদে মিলাদুন নবীর দলিল খুঁজে, আপনার একটাই কথা বলবেন, নবীর মিলাদের কোনো দলিল প্রয়োজন হয় না, নবীর মিলাদে নবীর মহব্বতটাই হচ্ছে দলিল। বিনা দলিলে ঈদে মিলাদুন নবী আমরা জায়েজ। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? শয়তান রে হাজার দলিল দিল আপনি লাভ হবে না। সেজন্য আল্লাহ পাক যেন আমাদের কবুল করে, নবীজির প্রেম আশিক হিসাবে যেন আল্লাহ পাক কবুল করে, আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে, ওলিয়া উলিয়াদের সহবতি থেকে যেন আল্লাহ পাক নেককার ওলিদের পক্ষে থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে মওত দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।